নমস্কার, আমি Sanjib। আজকে লেবু গাছের উপরে একটা ভীষণ গুরুত্বপূর্ণ, ভীষণ গুরুত্বপূর্ণ একটা ভিডিও কিন্তু হতে চলেছে। এবং যারা দেখবেন, যাদের এই রকম ধরনের সম্ভাবনা হয়েছে বা হয়নি, এখন থেকেই কিন্তু লেবু গাছের এই প্রোটেকশনটা কিন্তু আপনাকে নিতে হবেই হবে। গামোসিস রোগ, লেবু গাছের এই গামোসিস রোগ কেন হয়, কি কারণে হয় এবং তার প্রতিকার, এটা খুব ভীষণ গুরুত্বপূর্ণ। তাই এই ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ছোট্ট ভিডিওর মধ্য দিয়ে কিন্তু ডিটেলস ব্যাপারটাই আলোচনা করব এবং এর প্রতিকারটাও নিয়ে আলোচনা করব, সুন্দরভাবে দেখাবো আশা করছি। আর যারা নতুন আমার চ্যানেলে আসছেন তাদেরকে স্বাগত জানাই এবং সাবস্ক্রাইব করার জন্যে তাদের কাছে কিন্তু আগাম বার্তা দেওয়া থাকলো। এইবার আসা যাক যে এই গামোসিস রোগ, দেখুন আমার এই গাছটা গতবার ধরেছিল, আর এবছর দেখুন মাঝে একবার ফুল হয়ে গেছে, আবার ফুল এসেছে, ফলে গুটিতে পরিণত হয়েছে পাতি লেবু। তাহলে এই গাছটার গতবারে কিন্তু একটা ফল পাইনি, গাছ ভর্তি ফুল ছিল, ফল ধরেছিল, সব ঝরে গেল। বুঝে উঠতে পারিনি ব্যাপারটাতে কি ঘটনা ঘটলো। জাস্ট ডালের যে এই যে সিঁড়িটা, এই যে অংশটা দেখতে পাচ্ছেন, এই যে অংশটা, এই অংশটাই হচ্ছে গাছের গামোসিস রোগ। গামোসিস রোগটা আর কিচ্ছু নয়, সেটা হচ্ছে গাছ থেকে প্রথম দেখবেন যে আঠা ঝরছে, কোনো একটা জায়গার থেকে আঠা ঝরে পড়ছে। আঠা ঝরে পড়ছে মানে আপনার কিন্তু ওর লক্ষণ শুরু হয়ে গেছে, গামোসিস রোগের লক্ষণ। তাহলে এই আঠা ঝরার পর আস্তে আস্তে দেখবেন উপরের এই যে ছাল, এই যে বাকলটা, এই বাকলটা সম্পূর্ণ এইরকম একটা অংশ জুড়ে বা সম্পূর্ণ অংশ জুড়ে বা কিছু অংশ জুড়ে 60% ধরে একদম পুরো নষ্ট হয়ে যায়। দেখুন এই গাছের অবস্থাটাকে দেখুন, গাছের কি আছে অংশটার, এখান থেকে শুরু করে পুরো এই পর্যন্ত, আর এর এখান থেকে শুরু করে এই পর্যন্ত পুরো এই ডালটা দেখুন শুকিয়ে গেছে, একদম নষ্ট হয়ে গেছে, মানে এর আর কিছু নেই। তাহলে এইবার গাছের অস্তিত্বটা কোথায় রয়েছে? 12 আনা যে ছালটা রয়েছে সেই ছালটা, এবং নতুন করে ছাল কিন্তু তৈরি হয়েছে দেখতে পাচ্ছেন। তাহলে এই অংশটাই কি করে ধরলো, কেন হয় গামোসিস রোগটা? হচ্ছে আপনার ছত্রাকবাহিত, ফাইটোপথরা ছত্রাকের বেশ কিছু বিভিন্ন প্রজাতি রয়েছে। এই ফাইটোপথরা ছত্রাক এর যে বিভিন্ন প্রজাতি, তারা কিন্তু এইটা কিন্তু অ্যাটাক করে। কিভাবে?
এটা কিন্তু সম্পূর্ণ জলবাহিত, অতি আর্দ্রতা এবং যদি অতি উষ্ণতার এইরকম অবস্থায় ঘটে, ধরুন আমার এই গাছটা ছিল উপরে নয়, এই গাছটার ঘটনা ঘটলো নিচে ছিল, নিচের এই জায়গাটাই ছিল, বেশ কিছু ছায়া জায়গা, ছায়াযুক্ত জায়গা, রৌদ্র অংশ কম পেত। আমি খাবার দিয়েছি যথেষ্ট পরিমাণে, যেমন পরিচর্যা করা তেমন পরিচর্যা করেছি, কিন্তু বর্ষার জল পাওয়ার সাথে সাথেই এই ঘটনাটা ঘটে। অর্থাৎ এই ছত্রাকটা হচ্ছে জলবাহিত। বর্ষার জল যেই পড়ে, ধরুন তার আগে আপনি গাছে খাবার প্রয়োগ করেছেন, মাটিটা এবং মাটির টবের বা পাত্র সেই জায়গা বা যেখানেই হোক না কেন স্যাঁতসেঁতে একটা ভাব রয়ে গেছে, সেই মুহূর্তে খাবার রয়েছে, আরও স্যাঁতসেঁতে ভাব থাকবে। এই যে পরিবেশ, আর ঝিরঝির করে বর্ষা হচ্ছে বা প্রচণ্ড রৌদ্র হচ্ছে, এই পরিবেশটাই হচ্ছে ওদের কাছে উপযুক্ত পরিবেশ। তাহলে এই পরিবেশে যখন আসছে, সঙ্গে সঙ্গে কিন্তু এই ছত্রাক জলবাহিত, এরা কিন্তু অতিরিক্ত জলেও কিন্তু সাঁতার কাটতে পারে এই ছত্রাকটা। এরা কিন্তু যখন গাছে অ্যাটাক করলো, ওই ছিদ্র করে দিল, ওখান থেকে আটা ঝরতে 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 যতদূর পর্যন্ত যাবে ততদূর পর্যন্ত ওই ছালটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনার নষ্ট করে দেবে। দেখুন যে অবস্থাটা আমার ক্ষেত্রে ঘটনাগুলো ঘটেছে। তাহলে এইবার এইভাবে যদি ঘটতে থাকে তাহলে কি হবে, গাছ ভর্তি যদি ফুল থাকে, ফল থাকে, সম্পূর্ণটাই কিন্তু ঝরে যাবে, একটা ফুল ফল কিন্তু পাবেন না, পুরো গাছটাই হয়তো মারা যেতে পারে যদি না আপনি সেই মুহূর্তে কোনো প্রোটেকশন না নেন। আর ওই মুহূর্তে গাছে কিন্তু কখনোই খাবার দেওয়া যাবে না, এবং ওখান থেকে বার করে এইরকম একদম সানলাইটে, ফুল সানলাইটের জায়গায় আনার চেষ্টা করবেন। তাহলে বর্ষাকালের যে জল, অতিরিক্ত জল পাচ্ছে আর স্যাঁতসেঁতে একটা ভাব থাকছে, এই জায়গায় দাঁড়িয়ে ওরা কিন্তু আর ওই পরিবেশটাকে তৈরি করতে পারবে না। তাহলে এই দিক থেকে আপনাকে সতর্ক থাকতে হবে। যদি এখনও কারো হয়ে থাকে তাহলে এই মুহূর্তে আপনাকে কিন্তু প্রোটেকশনটা নিতে হবে। কী প্রোটেকশনটা নেবেন, কীভাবে নেবেন? জাস্ট আমি এখানে গতবার যে প্রোটেকশনটা নিয়েছিলাম তার জন্যেই কিন্তু গাছটা আজকে বেঁচে গেছে এবং গাছে কিন্তু আবার নতুন করে ফুল বা ফল আমি দেখতে পাচ্ছি। কিন্তু এই জায়গাটাকে কিন্তু কখনোই রিকভার হবে না, কারণ এই ছালটা হতে হতে একটা সময় হয়তো হতে পারে, কিন্তু এই যে অংশটা, এই মাঝের যে অংশটা, এইটা কিন্তু সম্পূর্ণ কিন্তু দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু নষ্ট হয়ে গেছে, অর্থাৎ এর আর কোনো অস্তিত্ব কিন্তু এখানে নেই, অর্থাৎ শুকনো হয়ে গেছে। অর্থাৎ এই জায়গায় ছালটাকে জোড়া লাগানো খুবই কঠিন। তাই এর পাশ থেকে দেখুন একদম সবুজ সুন্দর সতেজ ছাল, এই যে সতেজ সুন্দর ছালটা, এই ছালটাই কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু বাড়ছে, একটা সময় হয়তো এটাকে কভার করে নিতে পারে। তাহলে আমাদের কি করতে হবে, এখন এই মুহূর্তে যখন লেগে গেছে তাদের ক্ষেত্রে বলবো, তারা এইরকম একটা অস্ত্র নিয়ে, ছুরি নিয়ে প্রথমেই এটাকে স্যানিটাইজ করে নিন সুন্দর করে। করার পর এই জায়গাগুলোকে সুন্দর করে পরিষ্কার করুন, এরকম সুন্দর করে পরিষ্কার করে নিন। এই যেমনভাবে আমি পরিষ্কার করছি জাস্ট ঠিক সেই রকম সুন্দর করে এইগুলোকে পরিষ্কার করে নেবেন। এইরকম করে পরিষ্কার করা হয়ে যাবে। দেখুন এই জায়গাটাও ঠিক তাই এরকমভাবে পরিষ্কার করে নেওয়ার পর আপনাকে যে কাজটাকে করতে হবে দেখাই, কারণ এর গায়ে যে শ্যাওলা জমেছে বা আপনার এখনো পর্যন্ত ঠিকমতো রিকভারি হয়নি ছালের যে অংশটা, সেই জায়গাগুলোকে চেঁচে পরিষ্কার করে সুন্দর করে একদম এ করে দিয়ে দিন। দিয়ে এইরকম অর্থাৎ গাছের যে অংশ আপনার সতেজ আছে সেই রকম অংশ এখান থেকে বের করে ফেলুন। এই জায়গাটাই যখন বের করতে পারবেন, অর্থাৎ অনেক সময় দেখবেন মানুষের গায়ে অপারেশন যখন করা হয় তখন ডাক্তারবাবুরা যে পচন যে জায়গাটা, সেই জায়গাটা সুন্দর করে ওয়াশ করে নেয়। ওয়াশ করে নেওয়ার পর, স্যানিটাইজ করার পর আপনার তারপরে কিন্তু রক্ত বেরিয়ে আসো আসো ভাব, এইরকম একটা ত্বকের যখন পরিস্থিতি ঘটে তখন কিন্তু সেই জায়গায় কিন্তু ওষুধ কিন্তু প্রয়োগ করেন বা যা দেওয়ার ডাক্তারবাবুরা বোঝেন ঠিক সেইভাবেই কিন্তু তারা প্রয়োগ করেন। ঠিক এই ক্ষেত্রে আপনি কিন্তু এই গাছের ডাক্তার, তাই আপনাকে কিন্তু এই জায়গাটাকে কিন্তু আপনাকে তৈরি করতে হবে। এইরকমভাবে আপনি অপারেশনটাকে করুন। অপারেশনটাকে করার পর সুন্দর করে পরিষ্কার করে নিলেন, এইরকম সুন্দর পরিষ্কার হয়ে গেল। অর্থাৎ মনে হচ্ছে যেন গাছের ছাল দিয়ে এইবার কাঁচা অংশ সবুজ অংশ বেরিয়ে পড়েছে, পরিষ্কার দেখা যাচ্ছে। দেখুন, দেখুন সুন্দর পরিষ্কার, এইরকম সুন্দর পরিষ্কার জায়গাটাকে করে নিন। জাস্ট এইবার নেওয়ার পর আপনি কি করবেন, একটা পাত্রের মধ্যে ব্লাইটক্স অর্থাৎ কপার অক্সাইড এইটাই নিয়ে নিন, এইটাই হচ্ছে বেস্ট। বর্ষাকালের ক্ষেত্রে জলের ক্ষেত্রে সব থেকে কপার অক্সাইড, এই যে ফাঙ্গিসাইড ছত্রাকনাশক, এটা কিন্তু সব থেকে কার্যকরী। তাহলে এটাকে আমি নিয়েছি, এই ব্লাইটক্স নিয়েছি, কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড কপার অক্সাইডের। এটাকে নেওয়ার পর এইরকম একটা পাত্র সুন্দর করে নিয়ে নিলাম, নিয়ে সামান্য জল দিয়ে এটাকে মেখে নিন। একটা তুলি দিয়ে বা হাতে কোনো গ্লাভস পরে আপনার এই জায়গাটাকে তৈরি করুন, অর্থাৎ এই মিশ্রণটাকে তৈরি করে নিন। এই মিশ্রণটাকে তৈরি হয়ে গেলে এইবার সুন্দর করে আপনার এই জায়গাগুলোকে লাগিয়ে দিন। অর্থাৎ অপারেশন হয়ে গেল। অপারেশনের পর আপনি তার ওষুধ প্রয়োগ করলেন। জাস্ট এইরকম করে গাছের গোড়া থেকে দেখুন একদম কিন্তু শিকড়ে কিন্তু এরা পৌঁছে যায়। তাই এদেরকে এইটা করার পর এটা দেখবেন 2 থেকে 3 দিন বা 4 দিনের মধ্যে সুন্দরভাবে এর গায়ে আঠার মতো এঁটে গেছে, শুকিয়ে গেছে। 5-7 ঘন্টা রৌদ্র থাকলে, শুকনো থাকলেই আপনার এটা কিন্তু অনায়াসেই এই জায়গাটা কিন্তু শুকিয়ে যাবে, কোনো অসুবিধা কিছু নেই। আর এইবার যেহেতু গাছে ফুল থাকবে, যদি থাকে তাহলে আপনি বুঝে আপনি ফাঙ্গিসাইড স্প্রে করে দিন বা ফাঙ্গিসাইড গোড়ায় জল করে আপনি গোড়ায় দিয়ে দিন। তাহলে মাটির শিকড়ের মধ্যে যেটা অ্যাটাক করেছে বা আছে বাসা বেঁধে যদি থাকে তাহলে কিন্তু আপনার সেটাও কিন্তু নষ্ট হয়ে যাবে, অর্থাৎ পুনরায় আর কিন্তু আপনাকে অ্যাটাক করতে পারবে না। আর যে অংশ ভালো রয়েছে ছালের, সে অংশটাও কিন্তু আপনার লাগিয়ে দিন, জাস্ট এইরকম করে টোটাল গাছটাকে। আর এই গাছে লেগেছে মানে আপনি এই গাছের প্রোটেকশান নিলেন, যে গাছ ভালো আছে মানে সেদিকে ফিরে তাকালেন না, এটা কিন্তু ভুল। অর্থাৎ বর্ষাকালে জল পাবে প্রত্যেকটা গাছ, চাঙ্গা হয়ে যাবে, খাবার দেবেন, কিন্তু দেখা যাবে ভিতরে ভিতরে আপনার কিন্তু এই ধরনের গামোসিস রোগ আপনার কিন্তু অ্যাটাক করেছে। তাই আপনাকে যে গাছ ভালো আছে সে গাছের ক্ষেত্রেও কিন্তু আপনাকে এই প্রোটেকশান অন্তত নিতে হবে। টপ থেকে গোড়া থেকে ডালের 1.5 থেকে 2 ফুট 2.5 ফুট গাছ অনুযায়ী সেই পর্যন্ত করে আপনি এই প্রোটেকশানটা, এই প্রলেপটা গাছে দিয়ে দিন। যে গাছে এখনো পর্যন্ত লাগেনি বা সুন্দর আছে মনে করছেন, সেই গাছেও পর্যন্ত এই বর্ষাকালে আপনি এই প্রোটেকশানটা অবশ্যই অবশ্যই করে দিন।
তাহলে কিন্তু আপনি একদম নিশ্চিত থেকে গেলেন আপনার লেবু গাছের হাত থেকে আপনার আর কিন্তু ঘটনা ঘটবে না। তাহলে এই দেখলেন যে গামোসিস রোগটা কি এবং লাগলে কি হয় এবং তার কিভাবে প্রতিকার করা যায় এবং যে গাছে লাগেনি সে গাছেও আমরা কিভাবে প্রতিকার করব। এই হচ্ছে গামোসিস রোগের লক্ষণ বা তার প্রতিকারের ব্যবস্থা। যেমনভাবে আমি করলাম, ঠিক আপনিও আপনার গাছের ক্ষেত্রে, লেবু গাছের ক্ষেত্রে এইভাবে কিন্তু এখনই প্রোটেকশানটা কিন্তু নিয়ে ফেলুন। আর বিশেষ কিছু নয়, এই ছোট্ট ভিডিওর মধ্য দিয়ে লেবু গাছের গামোসিস রোগের হাত থেকে কিভাবে রক্ষা করবেন সেই বিষয় নিয়ে সম্পূর্ণ গুরুত্বপূর্ণ আলোচনা কিন্তু আপনার সামনে তুলে ধরলাম। ভালো লাগলে লাইক অবশ্যই করবেন, শেয়ার বন্ধুবান্ধবের কাছে ছড়িয়ে দিন। যাদের বাগান করতে ভালোবাসেন, বাগান করছেন, তাদের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা খুবই খুবই কিন্তু গুরুত্বপূর্ণ, তাই তাদের কাছে কিন্তু বিশেষ প্রয়োজন। আর বিশেষ কিছু নয়, ভালো থাকুন, সুস্থ থাকুন আর Sanjib দার সাথেই থাকুন। শেষ করছি, ধন্যবাদ।